নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, ফুল ওয়াচ করো। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি, তো প্লিজ ফুল ওয়াচ করে দেখো। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটি শুরু করলাম। তো আজকে বানাবো আমি মুলো ঘন্ট। মুলো ঘন্ট বলো, বটি বলো, যেটাই বলো, তো আমি বললাম মুলো ঘন্ট। তো এই যে মূলোগুলো ধুয়ে আমি এখন খোসা ছাড়িয়ে একদম ঝিরিঝিরি করে মূলোগুলো আমি কেটে নেব। আমি এরকম লাল মূলো নিয়েছি, তোমরা চাইলে সাদা মূলোও নিতে পারো। তো মূলোগুলো আমি একদম ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটা পাত্রে জল নিয়েছি। এখন মূলোগুলো আমি হালকা হালকা চোচা ফেলে এরকম ঝুড়ি ঝুড়ি কেটে জলে ফেলবো। তো আমি এখন একবার ধুয়ে নিব, ধুয়ে নুন মেখে রেখে দেব। তো দেখো কীরকমভাবে আমি কেটেছি। তো এখন আমি জলের থেকে তুলে নিলাম। তুলে নিয়ে আমি এখন কিন্তু আমি এটাকে নুন মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। বন্ধুরা, আমার আগের ভিডিওতে দেখে যে যে কমেন্ট করেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবে পাশে থেকো। তো আমি মূলোগুলো লবণ দিয়ে মেখে নিচ্ছি, মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে। তো কড়াইতে দিয়ে দিলাম আমি সাদা তেল। তো আমি ওই তেলে কয়েকটা বড়ি লাল লাল করে ভেজে তুলে রাখবো। তো আমি এই যে বড়িটা ভেজে নিচ্ছি। তো আমার এখন এই যে বড়ি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। তো ওই কড়াইতে আমি দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরা আর কয়েকটা কাঁচা চেরা লঙ্কা দিয়ে দিব। একটু কালো জিরা দিলাম, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নটা করে নিয়ে এখন মূলোগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এই যে মূলোগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব।
নাড়াচাড়া করে নিয়ে, তো বন্ধুরা আমি মূলোটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব, নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিব। তো দেখো বন্ধুরা, মূলো থেকে কতটা জল বেরিয়েছে, নুন মেখেছিলাম না, তো আমি এখন এই যে সামান্য একটু নুন দিয়ে দিলাম, কেন জলের সঙ্গে তো বের হয়ে গেছে নুনটা, সেজন্য আমি আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ঢেকে রেখে দিব।
তো বন্ধুরা, আমি গ্যাসটা কমিয়ে আমি দশ মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে আমি ঢাকনাটা উঠিয়ে হলুদ দিয়ে দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে, কেউ খারাপ পেও না, ম্যানেজ করে নিয়ে। তারপরে আমি এই যে ডালের বড়িটা দিয়ে দিলাম, ভাজা ডালের বড়িটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এখন পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া করে মূলোগুলো একটু তো বন্ধুরা আমি ঢাকনাটা উঠিয়ে একটু চিনি দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে এখন খুন্তি দিয়ে একটু খুব ভালো করে যে গুটিয়ে গুটিয়ে একটু নরম করে নিব। তারপর আমি এখন ধনে পাতা দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে নামিয়ে নিব। তো আমার এখন হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। তো এই দেখো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে আমি এখন মূলো ঘন্টটা নামিয়ে নিব। তোমরা মূলো ঘন্ট বলো আর মূলো বটি বলো, যেটাই বলো, তো আমরা এটা মূলো ঘন্ট বলি। তো এই দিনে সবজিটা, শীতের দিনে সবজিতে কোনো মশলা দিতে দিলে ভালো লাগে না, তাই আমি কোনো মশলা দিইনি। তোমরা চাইলে জিরো গুঁড়ো দিতে পারো। তো সবজির একটা নিজস্ব টেস্ট আছে, সেই টেস্টটাই পাওয়া যায় না, সেই জন্য আমি কোনো মশলা দিইনি, ধনে পাতা দিয়েই না বানিয়েছি।
তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে আসবো আরেকটি কোনো রেসিপি নিয়ে। তো ধন্যবাদ।